Hello friends, আজকে আবার আমরা একটা নতুন জায়গা চলে আসছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো কোথায় যাচ্ছি আজকে দেখে নেওয়া যাক। তো এটা হচ্ছে হলো সেবকে গৌতম রিভার ভিউ বলে একটা রেস্টুরেন্ট আছে। তো আরেকটা গৌতম আছে, সেটা না, এটা হচ্ছিলো রিভার সাইডে আছে। তো এটাতে বসে খেতে দারুণ লাগে, সেই ভিউটা দেখে দেখে খেতে। তো আজকে আমরা এখানে চলে এসেছি ট্রাই করতে। তো চলো দেখা যাক এখানে গিয়ে আমরা কি কি দেখতে পারি আর কেমন লাগে খাওয়া দাওয়া। আর এখানে একটা জিনিস আছে, এখানকার চিকেন এখানকারই ফার্মের তৈরি করা। তো এখানকার চিকেনটা ট্রাই করব, চিকেনটা খেয়ে দেখবো কেমন, স্কিন চিকেন। তো এটা খুব ভালো। তো এখন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি ভেতরটা কেমন। এখন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আর বাইরের থেকে প্রচুর লোক আসে এখানে খাওয়া দাওয়া করতে, একমাত্র এই ভিউটা দেখে খাওয়ার জন্য। ভিউটা দেখে খেতে, পাহাড় আছে, রিভার্স আছে, তো এগুলো দেখে খেতে দারুণ মজা লাগে। তো এখানে প্রচুর ভিড় হয়। এখন দেখি জায়গা পাওয়া যায় কি না। তো এদিকটা তো ফাঁকাই আছে, ওই সাইডটা আমরা দেখছিলাম যে জায়গা পাওয়া যায় কেন। ওই সাইডে পাহাড় আছে, পাহাড়ের ভিউটা দেখা যায়। তো ওই সাইডটা দেখি জায়গা পাওয়া যায় কি না। এদিকে বাঁদিকে রিসেপশন, আর ওই সাইডটা পাহাড়ের সাইড আছে। তো ওইদিকে দেখি পুরো ভিড় আছে, তো এখানে তো জায়গা পাওয়া গেল না। তো এই সাইডটা ফাঁকাই আছে। তো এই দিকটা হচ্ছিল রিভার সাইড। তো বৃষ্টির দিন এলে পুরো, এখন তো জল অল্প আছে, তো বৃষ্টির দিন এলে আরও জল যখন বাড়বে আরও দেখতে আরও সুন্দর লাগবে। এখানেই আমরা বসলাম, যে এখানে ভিউটা, এখানেও ভিউটা দারুণ আছে। এখানে রিভার সাইড থেকে খেতে দারুণ মজা লাগবে। তো এখন আমরা খাওয়া দাওয়া অর্ডার করছি। চিকেন তো অবশ্যই নেব, তার সাথে কি নেওয়া যায় দেখি। আমি রাইস খেতে অত পছন্দ করি না, তো চিকেন কষার সাথে তন্দুরি নান নিয়ে নিলাম। এখানকারটা ভালো, এখানে তরকাও ভালো পাওয়া যায়, সব আইটেমই ভালো পাওয়া যায়, যে যেমন ট্রাই করতে ভালোবাসে। তো আমি এটাই অর্ডার করে দিলাম। তো আমাদের স্যালাডও, গ্রিন স্যালাড অর্ডার করেছিলাম, গ্রিন স্যালাড চলে এসছে, সাথে আচার। তো দারুণ সাজিয়ে দিয়েছে।
আমি স্যালাড খুব পছন্দ করি। এদিকে চিকেন কষা, স্কিন চিকেন, আর আমাদের নান চলে আসছে, লেবু দিয়েছে। এখন ট্রাই করব, খেয়ে দেখবো কেমন। তো হাজব্যান্ড সার্ভ করে দিচ্ছে।
তুমি
বাইরে গেলে হাজব্যান্ডই সার্ভ করে দেয়, আমার খুব ভালো লাগে হাজব্যান্ড সার্ভ করে দিলে খেতে। তো সার্ভ করার পর চলো খেয়ে দেখে ট্রাই করব। দেখে তো ভালোই লাগছে।
ধনে পাতা।
হাজব্যান্ড অল্প ট্রাই করবে, কেন হাজব্যান্ড তো বাইরে খাওয়া বেশি খায় না, তো হাজব্যান্ড অল্প ট্রাই করবে, আমিও নিয়ে নিলাম।
তুমি নিয়ে নাও,
ঝাল তো পুরো হবে না।
মুছে মুছে খাবো।
मैडम पानी होगा? पानी नहीं, छोटा बोतल का।
তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক।
খেলাম না,
খাবার দেবো না।
আমি খাবারের থেকে স্যালাডই প্রচুর খেয়ে নিই, স্যালাড থাকলে আর আমার কিছু লাগে না। তো চলো খেয়ে দেখি কেমন। চিকেনটা দারুণ, স্কিন চিকেন কোয়ালিটি একদম দারুণ, টেস্টও দারুণ, একদম যেরকম আমি নর্মাল পছন্দ করি, আমি বেশি মশলা পছন্দ করি না, হালকা মশলা দিয়ে ধনেপাতা দিয়ে দারুণ টেস্টি ছিল। আর চিকেনটা খুব সফট ছিল। স্কিন চিকেন খেতে দারুণ লাগে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম স্কিন চিকেনটা। আর এখানকার ফার্মের চিকেন দারুণ টেস্টি, বাইরের থেকে এরা আনা ইউজ করে না। তো খেয়ে দারুণ খেলাম। তো তোমরা যদি এখানে ট্রাই করতে চাও ট্রাই করতে পারো। আর পরিবেশটাও দারুণ।
ভালো, দারুণ লাগছে, দারুণ লাগছে।
চলো এখন খাওয়া দাওয়া করা যাক। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching, tata.